আজকে আমি চ্যালেঞ্জ করব 25 টাকার। কোথায় গেল 25 টাকা? দেখো 20 টাকা আর কোথায় গেল? আর এই হচ্ছে 25 টাকা। তো গাইস 25 টাকার যে কোনো 5টা জিনিস খাওয়ার চ্যালেঞ্জ করব। তো আমাকে একটা ভাই বলেছে চ্যালেঞ্জ করার, তাই আমি চ্যালেঞ্জটা আজকে অ্যাকসেপ্ট করছি। তো ওই ভাইটাকে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো ওই ভাইটা, এর নাম হচ্ছে দেবা। তো গাইস তাহলে দোকানে যাওয়া যাক।
স্টার্ট।
তো গাইস আমি এখন 5 টাকা নিচ্ছি হ্যাপি হ্যাপি বিস্কুট। চলো গাইস নিয়ে যাক। তো গাইস দেখো হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি একখানা 5 টাকা দিয়ে। তাহলে আমার কাছে আর বেঁচে থাকলো 20 টাকা। এই উল্টো টাকা সরি। তো গাইস 20 টাকা বেঁচে থাকলো। চলো গাইস খাওয়া যাক বিস্কুট। তো গাইস এই দেখো বিস্কুট খাচ্ছি, আর প্যাকেটটা ফেলে দিয়েছে, 20 টাকার নোটটা ওখানে পড়ে আছে। এটা আবার তুলে নিয়ে তো এই দুজনেই দৌড়াচ্ছে 20 টাকার জন্য। তো গাইস দিয়ে দিয়েছে এখন আমার হাতে। চলো গাইস খাওয়া যাক বিস্কুটটা।
হ্যাঁ গাইস, বিস্কুটটা পুরো নোংরা হয়ে গেছে। ও ও এই টমেটো শিকা।
তো গাইস আজকে এখন আমি কেক খাবো, 20 টাকা 5 টাকার কেক। দেখো চলো এখন নেওয়া যাক। তো গাইস আমি কেকটা নিয়ে নিয়েছি, দেখো পয়সাটা দিয়ে দিই। না কেক নিয়েছি একটা। তো গাইস পয়সাটা দিচ্ছি।
পয়সাটা একেবারে দিয়ে দিলে আবার
তো শ্বশুর বেশ পয়সাটা ফেরত দিক। তো গাইস 15 টাকা ফেরত দিয়ে দিয়েছে। তো গাইস কেকটা নিয়ে যাক। তো গাইস কেক খাচ্ছি, ভুল করার মুখে ঢুকে নিয়েছি, ভিডিও না করে। চলো গাইস খাওয়া যাক। তো গাইস 5 টাকা এখন আমরা খাবো জলজিরা আর আর কিসের জানা লঙ্কার আচার।
লঙ্কার আচার।
চলো গাইস নেওয়া যাক। তো গাইস আমি একটা নিয়েছি লঙ্কার আচার আর একটা নিয়েছি জলজিরা। এই উল্টো ফেলেছি এটাও জলজিরা। মোট হলো 4টে জিনিস খাওয়া, আর একটা খাবো গাইস ক্যাম্পা। তো গাইস চলো এগুলো খাওয়া যাক। তো গাইস লঙ্কার আচার খাচ্ছি,
হ্যাংলা।
মানে শেষের পথে ছিল। স্টার্ট। তো গাইস এখন খাবো জলজিরা। আবার উল্টো দিচ্ছি আমি জলজিরাটা।
এই যে এক জায়গা এক।
তো একটু বেশি পড়ে গিয়েছে মুখে।
না এ না
তো গাইস আজকে 10 টাকার খাবো
ক্যাম্পা।
ক্যাম্পা, মনে পড়ছিল না। চ নিয়ে যাচ্ছি খাবো বলে।
এই দিবি,
এই ক্যাম্পাটা এবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, মানে বকছে তাই।
এবার ঝাঁকিয়ে নাও দাদাজি, একটু ঝাঁকিয়ে নাও।
টাকা আগে ঝাঁকি নেই এখন।
হ্যাঁ।
আরে এখনই চালু করে দিলি কেন?
তো গাইস আমি এখন খাচ্ছি ক্যাম্পা। তো গাইস আমি খাই ক্যাম্পা। তোমরা সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যদি তোমরা যদি ভিডিওর মধ্যে যদি প্রথম হয়ে থাকো তাহলে গাইস ভিডিওটা নিশ্চয় লাইক করে দিও।
লাইফ।